November I coming sir.
কি রে মন্টু, তুই এইসব উল্টাপাল্টা ইংলিশ কই থেকে আবিষ্কার করছত? November I come in sir, এটা আবার কোন ধরনের ইংলিশ?
কেনে স্যার, আপনিই তো কইলেন যখন ক্লাসে ঢুকমু তখন এই ইংরেজিটা কইয়া ঢুকতাম।
আরে আমি আবার তোরে এই ইংরেজিটা কোন সময় শিখাইলাম? আমি তো তোরে ক্লাসে ঢুকার সময় হইতে কইছি May I come in sir.
Sir, আপনি একজন মাস্টার মানুষ হইয়া এরকম উল্টা পাল্টা কথা কেনে কইতাছেন? মে মাস তো অনেক আগেই গেছে কি, এখন তো নভেম্বর মাস চলতেছে, তাই আমি মে I coming স্যারের জায়গায় নভেম্বর I coming sir কইছি।
আচ্ছা ঠিক আছে, জায়গায় গিয়া বো। আচ্ছা বল্টু, তুই বলতো দ্বীপ কাকে বলে?
স্যার, যার একদিক বাদ দিয়া সব দিকে পানি থাকে তারই দ্বীপ বলে।
খেনে একদিকে বাদ দিয়া খেনে?
আরে স্যার, উপরের দিকে কি কোনো সময় পানি থাকে?
আচ্ছা মন্টু, এইবার তুই বলতো পানিপথের প্রথম যুদ্ধ কখন হয়েছিল?
স্যার, আমি একদম শিওর, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হওয়ার আগে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা বল্টু, এইবার তুই বলতো, ধর নদীর এই পারে সাতটা বেড়া ঘুরে বেড়াইতেছে, সাতটা বেড়ার মধ্যে ছয়টা বেড়া ওই পারে চইলা গেল, তাইলে এই পারে আর কয়টা বেড়া থাকলো?
স্যার, এই পাড়ায় আর একটা বেড়াও থাকতো নাই।
একটাও বেড়া থাকতো না মানে কিতা? সাতটা বেড়ার মধ্যে ছয়টা বেড়া ওই পারে গেলে গিয়া তাহলে তো একটা বেড়া থাকবো।
না স্যার, একটাও থাকতো নাই, কারণ বেড়ার তো মানুষের মতো বুদ্ধি নাই, ওরা তো বেড়ার দল। ছয়টা বেড়া যেদিকে যাইব, বাকি যেতগুলোই বেড়া থাকে না কেন ওই দিকে যাইব।
আচ্ছা বল্টু, এইবার তুই বলতো পৃথিবীতে কোন জিনিসটা সবচেয়ে বেশি তাড়াতাড়ি বাড়ে?
স্যার, ভাল্লুক। পৃথিবীতে সবচেয়ে তাড়াতাড়ি ভাল্লুকই বাড়ে।
হ্যাঁ, কেমনে সম্ভব?
হ্যাঁ স্যার, আমার বাবা একবার একটা ভাল্লুক শিকার করছিল। ভাল্লুক শিকারের গল্প আমার বাবা তার বন্ধুদের সাথে যতবারই করছে ততবারই ভাল্লুকের আয়তন দুই ইঞ্চি বাড়ছে।
হ্যাঁ বল্টু, এতদিন তুই যা ফাইজলামি করার করছস, সামনে কিন্তু তোর আর পরীক্ষা, এবার কিন্তু পরীক্ষায় তোরে ক্লাসের মধ্যে ফার্স্ট হওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে স্যার, চেষ্টা করবো। আচ্ছা স্যার, পরীক্ষার প্রশ্নটা কি আগের দোকানেই ছাপাইতে দিছেন?
তুই হঠাৎ এই প্রশ্ন করতেছস কেনে? তার মানে তোরার দোকানে যে আমরা প্রশ্নগুলো সাফাইতে দেই, ওই প্রশ্নগুলো তোর বাবাই তোরে নিশ্চিত দেখায়?
না স্যার, আমার বাবাই আমারে দেখায় না। আসলে স্যার, আমার বাবা একটু চোখে কম দেখে তো, এর লাগে আমি কিছু ছাপাইবার আগে ভালো করে দিকে নেই।
Jemon Shikkok temon Chatro। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন।